তৃণমূল প্রধান বাংলাদেশী নাগরিক, হাইকোর্টে বিচারাধীন মামলায় কটাক্ষ সুকান্তর। প্রিয় দর্শক, আপনারা দেখছেন পিসি নিউজ বাংলা। মালদার হরিশ্চন্দ্রপুর রশিদাবাদ গ্রাম পঞ্চায়েতের তৃণমূল প্রধান লাভলি খাতুনের বিরুদ্ধে পরিচয় গোপন করার অভিযোগে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। হাইকোর্টে বিচারাধীন মামলায় উঠে এসেছে তিনি বাংলাদেশের নাগরিক এবং জাল ওবিসি শংসাপত্রের ভিত্তিতে নির্বাচনে দাঁড়িয়েছিলেন। চাঁচল মহকুমা শাসকের তদন্তে প্রকাশ করা হয় লাভলির বাবার নাম, ঠিকানা এবং সমস্ত নথি জাল। এরপর তার ওবিসি শংসাপত্র বাতিল করে দেওয়া হয় এবং তার পদও খারিজ করে দেওয়া হয়। তবে এখনও তাকে গ্রেপ্তার করা হয়নি। এই বিষয়ে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার কটাক্ষ করে বলেন, এমন কত বাংলাদেশি জনপ্রতিনিধি আছে তা তৃণমূলই বলতে পারবে। Bureau report, P C news Bangla.
এরকম আরো কত জনপ্রতিনিধি বাংলায় রয়েছে, কি কি মনে হচ্ছে?
এই তৃণমূল কংগ্রেস বলতে পারবে, তৃণমূল কংগ্রেস তো এক প্রকল্প চালাচ্ছে, বাংলাদেশ থেকে এখানে ইম্পোর্ট করে নিয়ে এসে রোহিঙ্গা বাংলাদেশি এদেরকে পঞ্চায়েত প্রধান বানানো, আগামী দিনে পারলে বিধায়ক বানানো, এবং তারপরে আগামী দিনে একটা সময় আসবে তখন না চাইলেও তৃণমূল কংগ্রেসের মুখ্যমন্ত্রী যিনি হবেন এখানকার, তিনি বাংলাদেশি হবেন। ওই ব্যানার্জিদের চ্যাটার্জি আর চলবে না। তো অপেক্ষা করুন সেই দিনের জন্য।
নিজের ব্যবসার বিজ্ঞাপন দিয়ে পৌঁছে যান লক্ষ লক্ষ মানুষের কাছে। কম খরচে ডিজিটাল মাধ্যমে বিজ্ঞাপন দিয়ে নিজের ব্যবসাকে বাড়িয়ে তুলুন।
পিসি নিউজ বাংলা এই খবরটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। এছাড়াও পিসি নিউজ বাংলার যে কোনো খবর সবার আগে পাওয়ার জন্য লাইক করুন আমাদের পেজে।